সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও নিউজ পরে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আমি অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ছাগলের খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। তো আজকে এই খামারে বিক্রয় উপযোগী মানে বিক্রয়ের জন্য কোন কোন জায়গায় ছাগল রয়েছে, দরদাম কেমন রয়েছে সে সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত পরিচয় জানাবো। তো ভিডিও শুরুতে এই খামারের পরিচালক আমাদের ফেরদৌস ভাই, তার সঙ্গে সামান্য করার। আসসালামু আলাইকুম ভাই, কি করছিলেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ছাগল দেখাশোনা করতেছে আর কি।
ভালো আছেন? আসেন দর্শকের সামনে আপনাকে নিয়ে যাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে দর্শকের জন্য কি কি আয়োজন করেছেন বলেন?
আজকে দর্শকের জন্য আনকমন ছাগল থাকবে।
মাশাআল্লাহ।
আজকে হান্ড্রেড ছাগল বেশি থাকবে, যেরকম শিরোহী থাকবে, বিটল থাকবে, তোতাপুরি থাকবে, যমুনাপাড়ি, এবং পাশাপাশি প্রত্যেক প্রজাতির পাঠা থাকবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি।
পাঠা দেখাবো, বিক্রয় উপযোগী অ্যাডাল্ট কিছু পাঠা দেখাবো।
আচ্ছা আচ্ছা, পাঠা দেখাবেন।
অনেকেই পাঠার জন্য ফোন করে তো এই জন্য আর কি।
মাশাআল্লাহ। জি জি জি। তো দরদামটা কেমন দিবেন আজকে?
দরদাম ইনশাল্লাহ যেটা না হলে না, যে পরিস্থিতিতে চলতেছে বর্তমান দেশের অর্থনৈতিক অবস্থা তো খুবই খারাপ।
জি হ্যাঁ, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। জি
মানুষ আসলেও এমনও দৃষ্টিক আছে যে একদম তুলে যাচ্ছে পানিতে, দেখতেছে তো।
হ্যাঁ, আমাদের নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলো বর্তমানে চলে গেছে।
জি জি, আসলেও খুব কষ্টকর বিষয়, ভিডিওগুলো দেখতেছি খুব কষ্ট লাগতেছে।
জি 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 জি
তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং দোয়া রইল। নিম্ন প্রাইস যেটা না রাখলে না, এরকম প্রাইস রাখবো। কিন্তু আমি একটা জিনিস আপনি জানেন যে আমি যেগুলো ছাগল রাখি হাই কোয়ালিটির ছাগল, এই জন্য প্রাইসটাও একটু বেশি পড়ে।
ইনশাআল্লাহ। জি জি অবশ্যই অবশ্যই বেশি পড়ে।
আপনারা একটু সঠিক মন দিয়ে দেখবেন ভিডিওটা, যে আসলে একটা বিশ হাজার দামের ছাগল আর একটা পঞ্চাশ হাজার দামের ছাগল কিন্তু এক হবে না।
জি জি অবশ্যই হবে না।
অবশ্যই পার্থক্য আছে, জাতের দিক দিয়ে পার্থক্য, লাইভ ওয়েট, হাইট, সর্বদিক দিয়ে পার্থক্য থাকে।
জি, এভরিথিং পার্থক্য থাকেই কিন্তু।
জি জি
দর্শক, ভিডিও শুরুতে আমি সামান্য কিছু কথাবার্তা বলি। এই খামার থেকে আমার ভিডিও প্রায় দুই বছর আপনি পান। তো যে ছাগলগুলো আমার ভিডিওতে দেখাই সেই ছাগলগুলো তো পার পিস একটাও থাকে না। কারণ একটাই, ভ্যাকসিন কমপ্লিট করা শিওর গাভীন ছাগলগুলো কিন্তু আসলে দর্শকরা বেশি চান। কারণ কি, যে অল্প সময় বাচ্চা পাবেন, পাশাপাশি ভালো ভালো মানে পাঠাই খামারে আছে, এখান থেকে বাচ্চা পেলে কিন্তু ভালো পাবেন, এটা কিন্তু বেনিফিট। অনেক বাণিজ্যিক খামার আছে, কোথায় কয়টা পাঠা আছে আমি নিজে হলফ করে বললাম যে কোথায় কয়টা পাঠা আছে দেখে চোখ মেলে। যাই হোক, আজকে কি ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে চোখ মেলে দেখে নিন। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, দরদাম তো অলমোস্ট ফিক্স। চলুন কথা না বলি ভিডিও শুরু করি। ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরু দেখতে পাচ্ছি মোটামুটি মনে হয় যে কম বয়সে একটা ছাগল না?
জি হ্যাঁ, শুরুতে এটা নিউ অ্যাডাল্ট, এটা বিটল এবং হরিয়ানার মিক্স আছে, তবে অনেক উন্নত ক্রস, অনেক ভালো।
জি মাশাআল্লাহ। একটা তথ্য আমি জানাবো দর্শক, নিজের মন থেকে আসলে সবসময় ভালো লাগে এই খামার আসলে, যে যে জাতটা বললো না, প্রত্যেক ছাগলের যেটা অ্যাকুরেট জাত সেটাই বলে কিন্তু।
জি
হ্যাঁ রাইট রাইট,
না, সঠিক তথ্য দিই আমি। ছাগল আমি তো বলছি যে আমার খামারে রাখা জিনিস বিক্রি হলে হোক না হলে না হোক, কিন্তু সঠিক তথ্য দেবো।
কোনো টেনশন নেই,
এতে সঠিক তথ্যের উপর ভিত্তি করে কেউ যদি ছাগল ক্রয় করে করুক, না করে না করুক, জি কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই। আচ্ছা, হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে ক্রস, মেয়ে ছাগল
জি জি ক্রস, এটা কেবলমাত্র দুইটা দাঁত।
মাত্র, মাশাআল্লাহ,
জি, এটা এক মাস তেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো এক মাস তেরো দিন হলো পাঠা দেওয়া।
ধন্যবাদ। হাইট কেমন আছে ভাইয়া?
ইনশাল্লাহ খুবই ভালো কোয়ালিটি, ডবল হাড্ডি।
জি,
এটা হাইট আছে তিরিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস আছে।
ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর।
দরদাম সুন্দর ছাগলটার দাম পড়বে বাইশ হাজার টাকা, একই দাম কিন্তু।
দাম পড়বে বাইশ হাজার টাকা। জি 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 বাইশ হাজার।
হ্যাঁ, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ সবাই পেয়ে যাবেন, এটা তো বললাম, পরবর্তীতে বলবো না ইনশাল্লাহ।
জি, সব আমি দিয়ে দেবো। জি জি জি, অনেক বড় ছাগলটা, এটা বিটলের ক্রস, এটা বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটির একটা ছাগল।
ফেরদৌস ভাই এবার কি নিয়েছিলেন লম্বা সময় টাইপের বিগ সাইজের? জি, বিটলের ক্রস মাশাআল্লাহ। জি জি জি
এটা বাচ্চা দিয়েছে এর আগে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি ভাই,
এটা মাত্র দুই মাস রানিং চলে আর কি।
প্রজননের বয়সকাল।
জি জি, আর চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয়।
আচ্ছা আচ্ছা, চার থেকে ছয় হয়েছে।
জি, দুধ হয় এখনো মোটামুটি হাফ কেজি তিন পা দুধ হয়।
আচ্ছা, তো তো সঠিক আছে। আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইট বা লাইভ কেমন আছে?
জি, হাইট আছে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি জি,
ছাগল যেগুলো দেখাচ্ছি প্রতিটা কিন্তু বিগ সাইজের ছাগল,
হ্যাঁ, খুবই আজকের ছাগলই থাকবে সব বিগ সাইজ, আনকমন।
বিগ সাইজের। কেউ যদি ভিডিও দেখে পছন্দ না করেন সামনাসামনি আসবেন, দেখতে পাবেন যে কি জিনিস এখানে আছে,
জি জি জি, সবচেয়ে ভালো হয় সামনাসামনি এসে নেবেন।
দেখে শুনে নিলে।
জি, এটা দাম পড়বে একুশ হাজার টাকা ভাই।
দরদাম একুশ হাজার টাকা।
এক জি, হ্যাঁ, বিগ সাইজের এটা বেলচা তোতা।
ফেরদৌস ভাই আরো একটি বিগ সাইজের ছাগল, বেলচা।
বেলচা তোতা খুবই ভালো ব্যান্ড। এই যে নিচের পাটি বাড়ানো, উপরের পাটি এই যে হাড্ডি বাঁকা, খুব সুন্দর ব্যান্ড।
আচ্ছা, বেলচার কি বৈশিষ্ট্য থাকবে? বাঁকা, নিচের পাটি বাঁকা থাকবে।
জি জি, অনেক সৌন্দর্য।
আচ্ছা, বেলচা পিওর ব্লাড লাইনের বেলচা মেয়ে ছাগল
জি, অনেক সৌন্দর্য। গলার নিচে ঝুলকে দেখছেন, ছাগলটা একবারে আনকমন, হাইটও ভালো আছে, মোটামুটি তেত্রিশ প্লাস হাইট আছে।
মাশাআল্লাহ। তেত্রিশ প্লাস হাইট রয়েছে।
জি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
আচ্ছা, পঞ্চান্ন কেজি যদি মেয়ে ছাগলের লাইভ ওয়েট হয় তো বুঝতে পারছেন কত বড় ছাগল।
জি জি, খুব আনকমন সুন্দর। আর দাঁতে কেবল ছয়টা, ছয় দাঁত।
ছয়টা। গাভিনের বয়সকাল কত ভাই?
গাভিনের বয়স কেবলমাত্র কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে, আগে একবার বাচ্চা দিয়েছে, আর অল্প কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে।
জি, দ্বিতীয়বারের মতো পা দশে অল্প কিছু দিনের।
জি জি, অল্প কিছুদিন।
তো ছাগলটা কিন্তু সুন্দর।
খুবই সৌন্দর্য।
আর এই খামার থেকে যে ছাগলের কেন না কেন পরিপূর্ণভাবে সঠিক ওয়েতে প্রজনন করা থাকে, পাশাপাশি সঠিকভাবে তার ট্রিটমেন্ট করা থাকে।
জি জি জি, আর জাত সঠিক রাখে, যে জাতের ছাগল সে জাতের পাঠা দিই আমরা।
ধন্যবাদ।
জি, এটা দাম পড়বে ভাইয়া সাতান্ন হাজার টাকা।
দরদাম বলছেন ভাই কত নেবেন? দাম পড়বে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। জি, অনেক বড় ছাগল তো।
ফেরদৌস ভাই বলা যায় যে রূপবতী ছাগল।
জি, হ্যাঁ, রূপবতী সুন্দরী।
জি জি জি
হ্যাঁ, এটা সুন্দরী, অনেক সুন্দরী।
মাশাআল্লাহ।
এটা বিটল ক্রস ভাইয়া, Beetle cross ninety five percent, পাঁচ পার্সেন্ট হলে হান্ড্রেড হতো।
বিটলের cross ninety five percent. জি,
খুবই কোয়ালিটিফুল ছাগল। দেখেন কান, দেখেন কান, শিং সর্বদিক দাঁড়।
আম পাতা খান পরিপূর্ণ,
যে বয়সটা কেবলমাত্র দুইটা দাঁত, কেবল দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
মাত্র দুই লাখ এই ছাগলের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা প্রথমবারের মতো দুই মাস সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
দুই মাস সতেরো দিন পাহা দেওয়া।
দুই মাস সতেরো দিন, খুবই ভালো ছাগল।
জি জি জি, প্রজনন করানো আছে তো, যার কারণে কিন্তু ওর ছটফট করছে।
জি জি জি, অনেক সুন্দর।
সুস্থ সবল ছাগল, সুন্দর কোয়ালিটি, দুই পাশে সেম কালার না?
হ্যাঁ, কালারটাও খুব আনকমন কালার। জি জি, খুব সুন্দর colour। জি, Same colour.
Same colour. হাইটটা কেমন আসতে পারে ছাগলটা?
হাইট আছে এটা বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
বত্রিশ প্লাস, পঁয়তাল্লিশ কেজি প্লাস, বিগ সাইজের ছাগল, মানে ভালো, কম বয়স ছাগল তো দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন।
জি, খুব সুন্দর ছাগল। জি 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 জি, অনেক সুন্দর।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার।
কত ভাই? বত্রিশ হাজার টাকা।
জি,
ছাগল অনুযায়ী দরদামটা সঠিক আছে। হ্যাঁ
এগুলো ছাগল আটত্রিশ চল্লিশ হাজার বেচা বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
জি জি, তবে বর্তমান বাজার অনুযায়ী দাম কমাই দিয়েছেন,
জি, বাজার অনুযায়ী ধরেন এখন যখন যে প্রাইজে বিক্রি করতে হয় সেই অনুযায়ী করতে হবে।
সে অনুযায়ী করতে হবে। আচ্ছা, এর বাদেও বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন, ভালো মানের ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি জি, এটা তোতা ভাইয়া, তোতা মেয়েতে তোতা, হ্যাঁ মেয়েতে, জি।
তোতা মেয়তি না? মনে হচ্ছে কম বয়সী,
অল্প বয়সী, দুই দাঁত বয়স কেবল, কেবল দুই দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, জি।
দুই দাঁত মাত্র, নিউ অ্যাডাল্ট। দর্শক, সচরাচর এই জাতীয় ছাগলে কিন্তু চরম ডিমান্ড, কারণ দীর্ঘদিন যাবত বাচ্চা কাছে পাওয়া যায়।
হুম হুম জি জি অবশ্যই, খুব কোয়ালিটি ফুল, মেয়েতে হলে খুব ভালো ব্যান্ড, অনেক ভালো ব্যান্ড।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, ব্যান্ড ভালো আছে। দেখেন দাঁত দেখে দেন, অ্যাকুরেট দুই দাঁত।
আর কেবল দুইটা দাঁত, এই যে দুই দাঁত, জি দুই দাঁত, খুবই সুন্দর।
আচ্ছা, তথ্যগুলো কিন্তু অ্যাকুরেট তথ্য। হ্যাঁ,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
কত মাস? দুই মাস প্লাস,
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, একত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
একত্রিশ প্লাস, চল্লিশ কেজি। তো সেক্ষেত্রে বলা যায় একটা ভালো মানের ছাগল।
জি হ্যাঁ, খুবই সৌন্দর্য। জি, এটা দাম পড়বে ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
ভাইয়ের দরদাম কেমন নেবেন? দাম পড়বে কত? মেয়তি অরিজিনাল ছাগল ছত্রিশ হাজার সম্ভব?
জি জি, বাচ্চার দামে দাম।
ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি মাঝারি সাইজের একটা গরু, বলা যায় কিন্তু।
জি হ্যাঁ, গরুই বলা চলে এগুলা, অনেক আনকমন জিনিস।
জি
এটা বিটল, তবে পাঞ্জাব বিটল ভাইয়ের, পাঞ্জাব বিটল লাল চোখের আর কি, লাল চোখ দেখেন, কোয়ালিটি কাক বলে দেখেন, একদম আনকমন কোয়ালিটি।
জি, পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ। জি জি, একটু আমি ফেস পান দেখাবো, দেখেন চক্ষু মেলে দেখে নিন কোয়ালিটি কাকে বলে। রাইট রাইট,
হ্যাঁ, কান, মাথা, কালার, নেজ একদম আনকমন।
মানে এটাকে এক কথা হয় স্কোয়ার ছাগল বলা যায়।
নেজটা জি স্কোয়ার, একদম স্কোয়ার।
বাচ্চা কাচ্চা ইতিপূর্বে দিয়েছে?
বাচ্চা একবার দিয়েছে, জি একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বর্তমানে
এটা মোটামুটি তিন মাস প্লাস, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। গ্যারান্টি হবে পরিপূর্ণ?
জি অবশ্যই গ্যারান্টি, জি গ্যারান্টি।
গ্যারান্টি হবে? আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। ছাগল ভালো, পেট বড়, এই দেখেন পেট দেখেন একবার গোল হয়ে গেছে।
পেট হয়ে গেছে বড়, দেখছেন, ছয় দাঁত বয়স কেবল, ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
এটা হাইট আছে কিন্তু মোটামুটি পঁয়ত্রিশ প্লাস আছে, পঁয়ত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি, যে পঁয়ষট্টি কেজি প্লাস আছে।
আচ্ছা, পঁয়ষট্টি সত্তর, বিগ সাইজের ছাগল। হ্যাঁ, আচ্ছা, সুন্দর কোয়ালিটির টপ লেভেলের ছাগল।
জি খুবই আনকমন। জি
ভাই দরদাম কেমন রাখবেন?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
ফিক্সড প্রাইস পঁয়ষট্টি, যেগুলো মোটামুটি আপনি আশি পঁচাশি বিক্রি করছেন এক সময়।
জি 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 ইজি ভাবে আশি হাজার বিক্রি করা হয়েছে এগুলো ছাগল।
আচ্ছা, দরদাম সঠিক আছে, যাদের প্রয়োজন সংগ্রহ করে নেবেন।
জি খুব আনকমন জিনিস। জি জি হ্যাঁ, অনেক বিগ সাইজ।
ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল, এটা কি জাতের?
বিগ সাইজ মানে তো আপনার পাঞ্জাব প্রজাতি, এটা পাঞ্জাব তোতা।
পাঞ্জাব তোতা। জি, পাঞ্জাব তোতা।
জি পাঞ্জাব তোতা, তবে খুবই আনকমন একটা ছাগল, একদম আনকমন।
ওরে বাবারে, দেখেন এর গেট আপ দেখেন।
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, যে এ ছাগল নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে এটা।
এই ছাগল সম্ভব না, আমার দর্শক না, আমি চ্যালেঞ্জ করলাম, সম্ভব না আপনার সাথে,
যে নিউ অ্যাডাল্ট, এই যে দেখেন দুই দাঁত ছিল, নতুন করে ভাঙছে দাঁত, এই যে চার হচ্ছে কেবল প্রথম, আর দুই দাঁত চার দাঁতের আগে এগুলো ছাগল প্রেগনেন্ট হয় না, যে প্রেগনেন্ট হয় না, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস হয়েছে।
সম্ভব না। দুই থেকে চার হচ্ছে কেবলমাত্র। ও আল্লাহ, বাচ্চা দেয় না কিন্তু। হ্যাঁ দেখেন দর্শক, ছাগল দেখে বিভ্রান্ত হবেন না, এগুলো কিন্তু বিগ সাইজের গরু বলা যায়।
জি আনকমন, আনকমন ব্যান্ড কি দেখছেন, ব্যান্ড, ব্যান্ড কালার, এগুলো কালার হলো আনকমন কালার।
হ্যাঁ দেখেন দেখেন পাঞ্জাব তোতার ব্যান্ড দেখেন,
হাইটও আছে মোটামুটি চৌত্রিশ প্লাস হাইট আছে, চৌত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজি প্লাস আছে।
চৌত্রিশ প্লাস মেয়ে ছাগলের হাইট। <laughs> আচ্ছা, গাবটার কি অবস্থা?
খুবই আনকমন ছাগল, একদম আনকমন। জি দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
গাবের কি অবস্থা? দুই মাস প্লাস।
জি
আচ্ছা, ছাগলটা সুন্দর, কোয়ালিটি ভালো, পাঞ্জাব বিটল বলেন, হরিয়ানা বলেন, তোতা বলেন, তা কিন্তু ব্যতিক্রম কোয়ালিটির, গোলা কম্বল সুন্দর, আনকমন।
জি জি আনকমন, একদম আনকমন। জি আনকমন।
সেতু ভাই, এই আনকমন কোয়ালিটি ছাগলটা দাম কেমন কিনবেন?
জি ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড ষাট হাজার টাকা রাখবো, ষাট হাজার।
জি, ফিক্সড প্রাইস ষাট লাগবে। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে তিনটা ছাগল একত্রে দেখতে পাচ্ছি। তো আমাদের ফেরদৌস ভাই তিনটা ছাগলকে একত্রে কেন নিয়েছেন বা কি জাতের ছাগল সে সম্পর্কে জানাবো। ফেরদৌস ভাই, ছাগল একত্রে তিনটা নিয়েছেন কারণ কি?
জি, তিনটা নেওয়ার একটাই কারণ, এই ছাগলটা হলো বাঘাতোতা।
জি আচ্ছা, এটা জি
এটা এটা বাঘাতোতা, এটা প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে।
জি,
এই একটা বাচ্চা হয়েছে মেয়ে বাচ্চা।
এই মেহেদি কালার এটা বাচ্চা
জি, মেহেদি কালার, তবে বাচ্চা কিন্তু খুব ভালো ব্যান্ড আসছে, খুবই ভালো ব্যান্ড।
খুব ব্যান্ড সুন্দর আসছে। জি দেখেন,
এই বাচ্চা কেবলমাত্র সাড়ে চার মাস বয়স।
এই বাচ্চা এক পিস বাচ্চা না, সুঠাম দেহের বাচ্চা
যে এই বাচ্চা, যে এক পিস বাচ্চাই, তবে সাড়ে চার মাস বয়স, কিন্তু মায়ের বয়স দুই দাঁত কেবল।
মাত্র।
জি, দুই দাঁত।
আল্লাহ, আজকে কি দেখাচ্ছেন?
অথচ এ মা এ বাচ্চা এ বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট আড়াই মাস।
এ মা, ওরে বাবা রে বাবা।
জি, আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস প্রেগনেন্ট।
জি
আর এই পাঠার বাচ্চাটা, এর মা আছে আলাদা, এটা বেলচা তোতা পাঠার বাচ্চা, খুব আনকমন।
জি, বেলচাতা পাঠা বাচ্চা। এর বয়স কেমন?
এটা বয়স কেবল সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস বয়সী বেলচাতা পাঠা বাচ্চা।
তো অনেকেই প্যাকেজ চাই, হ্যাঁ, এই প্যাকেজটা তৈরি করার একটাই কারণ যে অনেকেই প্যাকেজ চাই।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা আড়াই মাসের প্রেগনেন্ট, এটার বাচ্চা হলো এটা সাড়ে চার মাস বয়স, আর এই পাঠার বাচ্চা সাড়ে পাঁচ মাস বয়স।
প্রেগনেন্ট রয়েছে। জি এটা অবশ্যই সাড়ে পাঁচ মাস বয়সী।
এই এই ছাগলটা প্রেগনেন্ট আছে, বাচ্চা হওয়ার পর যখন হিটে আসবে তখন এই পাঠাটা অ্যাডাল্ট হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে।
জি অবশ্যই হয়ে যাবে,
অ্যাডাল্ট হয়ে গেলে এই পাঠা দিয়ে এটা আবার প্রজনন করানো যাবে।
প্রজনন করা যাবে,
আর এটা অ্যাডাল্ট হতে হতে এটাও অ্যাডাল্ট হয়ে যাবে মেয়েটা, তখন প্রজনন ক্ষমতা আসলে এই পাঠা দিয়ে এটা করানো যাবে।
হয়ে যাবে। জি জি, তখন প্রজনন ক্ষমতা আসলে এটা দিয়ে প্রজনন করা যাবে, মানে একটা রেডি খামার মাশাআল্লাহ।
জি, একটা খামার তৈরি হয়ে যাবে তোতাপুরীর।
আচ্ছা, আমার কাছে একটা কথা মনে পড়লো যে আমাদের সরকার একটা প্রজেক্ট ছিল যে একটি বাড়ি একটি খামার।
কালার খুব আনকমন কালার দেখেন।
আমার মনে হচ্ছে যে বাসায় নিয়ে গেলে একটা খামার তো সৃষ্টি হয়ে যাবে।
জি অবশ্যই, তবে আনকমন প্যাকেজ তো অনেকে দেখায়, দেখি তো একটা ভালো থাকলে চারটে খারাপ দেয়।
আনকমন, চারটা খারাপ থাকে। জি,
জি, কিন্তু এগুলো হাই গ্রেড, একদম হাই গ্রেড, আনকমন।
হাই গ্রেডের
এই যে বাচ্চার ব্যান্ড দেখেন, ব্যান্ড ব্যান্ড গ্রোথ, এটা সাড়ে পাঁচ মাস বয়সী পাঠার বাচ্চা, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি।
মাশাআল্লাহ, একটু দেখেন পঁয়ত্রিশ কেজি।
জি, হাইট এখন মোটামুটি আঠাশ উনত্রিশ, সর্বোচ্চ ব্যান্ড, সর্বোচ্চ।
আচ্ছা, এখন দিন পরে আছে, যতদিন যাবে তত কিন্তু এটা বাড়বে। হ্যাঁ আচ্ছা,
জি, আর এটা দুই দাঁতের ছাগল মানে কি একদম আনকমন। কালারটা কি দীর্ঘদিন, আর বাচ্চাটাও খুব আনকমন কালার, কালার দেখছেন?
দীর্ঘদিন যাওয়ার বাচ্চা পাবেন, মা কিন্তু প্রিন্টের। হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি ভালো। এই মেহেদি কালারকে যখন আপনি এই পাহাড়ে প্রদান করাবেন, ভালো ব্লাড এনে বাচ্চা কিন্তু আসবে।
জি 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 অবশ্যই অবশ্যই,
ফেরদৌস ভাই, আপনার প্যাকেজটা খুব পছন্দ হলো আমার। দর্শক যদি পছন্দ হয় সংগ্রহ করে নেবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ জিনিস ইনশাল্লাহ। কেউ যদি মন করে, হ্যাঁ, সাহস করে এই প্যাকেজ নেন, আল্লাহর রহমতে তার আর কোনো ছাগল কিনতে হবে না।
জি, কিনতে হবে না।
ছাগলের খামার করতে বিশটা পঞ্চাশটা একশোটা কেনা লাগে না, হলে যদি দেয় আল্লাহ দুইটা তিনটা চারটা থেকেই হয় ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট, অবশ্যই
বেশিরভাগ যারা সফল খামারে দেখবেন তথ্য নেই যে দুইটা বা তিনটা চারটা থেকেই কিন্তু তারা বড় কিছু হয়ে গেছে।
বড় কিছু করছে। জি
একবারে যারা পঞ্চাশ একশো পিস দুইশো পিস কিনেন, সহজে সফল হতে পারে না।
পারে না, রাইট।
জি, এগুলা আনকমন জিনিস।
ফেরদৌস ভাই, এই প্যাকেজ দরদাম কেমন কি রাখবেন?
ইনশাল্লাহ এই প্যাকেজটা নেবেন, এই প্যাকেজ ফিক্সড দাম, দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
জি, এক লক্ষ পঁচিশ হাজার, তিনটা মিলে এক লক্ষ পঁচিশ হাজার ফিক্স।
জি, এই শুধু পাঠার বাচ্চা বিক্রি করবো আলাদাভাবে ষাট হাজার পঁয়ষট্টি হাজার শুধু পাঠা, ঠিক আছে।
জি ভাই, জি জি,
সেই ক্ষেত্রে এই যে এই পাঠের বাচ্চা, এগুলা পাঠের বাচ্চা তোতাপুরি, এগুলা বাচ্চা কিন্তু পঁয়ত্রিশের নিচে কেউ দিতে পারবে না, যে যত চাপালিক।
সম্ভব না, অবশ্যই
তারপরে যে প্রেগনেন্ট একটা, দ্বিতীয় প্রেগনেন্ট একটা ছাগল, এই ছাগল এগুলো চল্লিশ পঁয়তাল্লিশের নিচে কেউ কখনোই দিতে পারবে না।
দিতে পারবে না। জি,
সেই ক্ষেত্রে তিনটে একত্রে ভাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস। জি, সব আমি দিয়ে দেবো।
আচ্ছা, এখান থেকে বিকাশ খরচ ক্যাশ খরচ পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
এই প্যাকেজটা নিন, আমার রিকোয়েস্ট থাকলো, খুব ভালো মানে প্যাকেজ। ফেরদৌস ভাই, আসলে আমি নিজে বুঝতে পারছি না আজকে কি দেখাচ্ছেন, এত বড় বড় সাইজ সব।
জি, খুব আনকমন।
আচ্ছা, বিটল না?
এটাও বিটল ভাইয়া, বিটল, তবে ninety five percent, পাঁচ পার্সেন্ট আছে হরিয়ানার।
Ninety five percent, মানে ক্রস হলে সেগুলো গ্রোথ ভালো হয় বিটলের, মাশাআল্লাহ।
জি জি জি, পাঁচ পার্সেন্ট আছে হরিয়ানার। হ্যাঁ, খুবই আনকমন জিনিস এগুলা।
আচ্ছা আচ্ছা, একেবারে আনকমন
ক্রস হান্ড্রেড এক বলবে দূরে থাক, দেড় লক্ষ দিয়ে হান্ড্রেড একটা বিটল কিনবেন, এত বড় হাইট কোয়ালিটি এরকম বোর্ডের হবে না, কখনোই হবে না।
নিঃসন্দেহে। দেখেন কত হাইট, পা মুশকিল হয় কিন্তু,
আর এগুলার দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল। এগুলো ছাগলের এক একটা দুই আড়াই লিটার তিন লিটার পর্যন্ত দুধ হয়।
বান ভালো, খুব সুন্দর ওলান।
যে দুধ এই যে শুকে যাচ্ছে এখন, তারপরেও মোটামুটি এক আধ লিটারের কাছে কাছে দুধ হয়।
জি, দুধ হয়। আচ্ছা
খুব আনকমন ছাগল। এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা দুই মাস running pregnant, running pregnant, কেবলমাত্র ছয়টা দাঁত, ছয় দাঁত।
running pregnant, ছয় দাঁত না?
জি, আর হাইট এটা মোটামুটি ছত্রিশ প্লাস আছে, ছত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
ছয় দাঁত, আচ্ছা, ছত্রিশ প্লাস হাইট রয়েছে মাশাআল্লাহ। বুঝতে পারছেন, বিগ সাইজ ছাগল।
তবে খুব আনকমন জিনিস, একদম আনকমন।
আচ্ছা, দরদাম কেমন নিন ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড পঞ্চান্ন হাজার।
দর্শক, এখানে হরিয়ানা জাতের দুইটা বাচ্চা ছাগল রয়েছে।
জি,
বাচ্চা ছাগল দুইটা কিন্তু আসলে খুবই আকর্ষণীয় কোয়ালিটির। ভাই, এটা কি ভাই বোন?
এটা ভাই বোন না, দুটা দুই মায়ের, দুটা দুই মায়ের।
আচ্ছা, দুই মায়ের
তবে একসঙ্গে দেওয়ার একটাই কারণ যে অনেকেই চায় যে একটা পাঠা নেবে একটা পাঠে নেবে, যে একত্রে।
একত্রে মিলাই নিতে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমি বললে বলতে পারতাম যে এক মায়ের, একই কোয়ালিটির জিনিস, কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, বলতে পারতেন নিঃসন্দেহে।
দেখেন এই যে এটা পাঠার বাচ্চা, বুঝছেন, সুন্দর কানের ফোনিং আছে ভালো।
ওইটা পাঠা বাচ্চা, জি মাশাআল্লাহ।
আর এই যে শিং, এই শিং হলো শঙ্খ শিং বলা হয় এগুলো, যে স্ক্রুপের মতো পেঁচায় উঠছে।
শিং পেঁচানো, শঙ্কর সিং, জি। আচ্ছা,
খুব আনকমন একটা বিটার হবে।
পাঠার বাচ্চা বয়স কেমন?
পাঠার বাচ্চার বয়স ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আর পাখিটার
পাঠিটার বয়স মোটামুটি পাঁচ মাস রানিং চলে।
পাঁচ মাস রানিং চলে।
জি, সর্বোচ্চ কান দেখছেন।
আচ্ছা, যখন এটা প্রজনন ক্ষমতা আসবে ওটাতে প্রজনন করানো যাবে।
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই প্রজনন করবেন।
আচ্ছা, বলা যায় দুটো মিলে একটা একত্রে প্যাকেজ ছোট পরিসরে।
খুব আনকমন একটা জিনিস, একদম আনকমন।
হ্যাঁ মাশাআল্লাহ। যারা হরিয়ানা লাভার রয়েছেন তারা জানেন যে হরিয়ানা ছাগলের কেমন দাম। বাচ্চা উৎপাদন করলেও লাভ, আবার পারলেও কিন্তু লাভ।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভাইয়া, এই একত্রে ছাগলটার দরদাম কেমন নেবেন?
জি, এই দুইটা একসঙ্গে যদি নেই সেই ক্ষেত্রে দুইটা মিলে নেবো বিরানব্বই হাজার টাকা ভাই, বিরানব্বই হাজার।
বিরানব্বই, একত্রে বিরানব্বই একদম
যে একত্রে বিরানব্বই হাজার, আর আলাদাভাবে নিলে এই পাঠার বাচ্চাটা পড়বে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আর পাঠিটা পড়বে পঁয়তাল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। আর পাখিটা পঁয়তাল্লিশ হাজার।
জি জি
তো সেক্ষেত্রে আমি মনে করি যে একত্রে নেওয়া ভালো, কারণ এখান থেকে খামার সৃষ্টি হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি আনকমন করে ছাগল একবারে।
জি হ্যাঁ হ্যাঁ, একদম আনকমন।
এটা হরিয়ানা, হরিয়ানা জি, খুবই আনকমন সুন্দর, খুবই সুন্দর জি,
হরিয়ানা, মাশাআল্লাহ। দর্শক একটু দেখে নিন, এই যে কাছে নিয়ে যাচ্ছি, চোখ নিয়ে দেখে নিন কি মানে ছাগল এটা। মেয়ে ছাগল,
খুবই ভালো, খুবই ভালো। এই যে শিং প্যাঁচ প্যাঁচ দিয়ে উঠছে কেবল।
মেয়ে ছাগল না ভাইয়া?
জি মেয়ে ছাগল, খুব আনকমন।
আমি তো প্রথম খাসি মনে করছিলাম যে গ্রোদের।
এই যে কানের ইয়ে দেখছেন, কান এবং সর্বদিক দিয়ে অনেক বড় ছাগল।
জি জি জি, এ টু জেড কিন্তু স্কোয়ার।
এটা কেবল একবার বাচ্চা দিচ্ছে, ছয় দাঁত বয়স, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে।
আচ্ছা,
এটা মোটামুটি দুই মাস প্লাস, দুই মাস প্লাস জি।
দুই মাস প্লাস গাভিন রয়েছে। হাইটে কেমন আছে ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি ষাট কেজি প্লাস হবে।
চৌত্রিশ প্লাস, ষাট কেজি, বিগ সাইজ ছাগল। যেমন শারীরিক গঠন তেমন কিন্তু এটা কোয়ালিটি।
জি অনেক বিগ সাইজ, জি জি অনেক ভালো।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি। দরদাম ভাই কেমন নেবেন?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি ভাই। ফেরদৌস ভাই কি নিয়ে এসলেন?
জি
ক্যামেরা কিনে আসা মুশকিল।
একদম আনকমন ছাগল, ভিডিওর আকর্ষণ, ভিডিওর আকর্ষণ।
বাবা রে বাবা। জি, শিরোহী।
এটা শিরোহী জাত ভাই, শিরোহী জি,
আচ্ছা, কে যেন বলে যে শিরোহী গ্রোথ হয় না, চোখ মেলে দেখেন।
শিরোহীর সর্বোচ্চ গ্রোথ।
রাইট
শিরোহী বলেন বিটল বলেন, এগুলা গ্রোথের জন্য বিখ্যাত কিন্তু।
রাইট রাইট রাইট. ইন্ডিয়ান ওয়েবসাইটে সার্চ দিবেন, শিরোহী ছাগল দেখতে পাবেন।
জি জি শিরোহী, শিরোহী ছাগল দেখেন, এই যে মাজা হালকা ডাউন, হ্যাঁ এই মাজা কিন্তু স্বাভাবিকের চেয়ে ডাউন।
দেখেন ডাউন থাকে, জি একটু ডাউন আছে, জি
আর কালার প্রিন্ট কি দেখছেন, প্রিন্ট এটাই হলো মেইন কালার, যে প্রিন্ট সর্বোচ্চ ডাউন মাজা।
চকলেট কালারের মধ্যে কিন্তু ছোপ ছোপ প্রিন্ট, মেইন কালার। আচ্ছা,
হ্যাঁ জি না না মেয়ে ছাগল প্রেগনেন্ট এটা।
খাসি এটা? খাসি ভাই কি বলেন, এই তো গ্রোথ দেখে আমি মনে মনে খাসিটা।
জি এটা মেয়ে ছাগল, এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, জি জি জি,
এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট ভাইয়া, আড়াই মাসের প্রেগনেন্ট।
আড়াই মাসের প্রেগনেন্ট।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
এই যে ওলার নাম রানী ছাগল, হ্যাঁ
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁচাত্তর কেজি প্লাস হবে।
পঁয়ত্রিশ প্লাস হাইট, মাশাল্লাহ, বিগ সাইজ ছাগল,
তবে এগুলো একশো কেজি প্লাস হয়ে যায় লাইভ ওয়েট।
লাইভ ওয়েট না? আচ্ছা আচ্ছা, সুন্দর মানে ছাগল, বাচ্চা কাচ্চা দিতে দিতে কিন্তু এটা অনেক বড় হয়ে যাবে আরো।
জি আরো দুই একবার বাচ্চা দিতে দিতে এরকম হয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চাগুলো ভালো আসে ভাই এটার, ধরে রাখা মুশকিল।
খুব আনকমন ছাগল। প্রিন্ট কি দেখছেন, প্রিন্ট প্রিন্ট দেখেন আনকমন। জি জি বাট একবারে কলা বান হয়, হ্যাঁ মোটা।
কোলা বানিয়েছে। আচ্ছা, সুন্দর মানে ছাগল, বড় কোয়ালিটি।
জি জি কলা বান, জি খুবই সুন্দর প্রিন্ট।
দরদাম কেমন নেবেন?
এবার এই পাশের প্রিন্ট আরো ভালো, এই যে প্রিন্ট এই পাশে আরো ভালো প্রিন্ট।
ও, দুই পাশ সেম প্রিন্ট, আরো ভালো প্রিন্ট।
জি জি ভালো প্রিন্ট।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন ছাগলটা?
এগুলো ছাগল তো ভাই লাখের উপর বেচে কেনা হয়, কিন্তু এখনকার যে বাজার, এই বাজার অনুযায়ী এখন বর্তমান এই ছাগলটা কেউ যদি নেয় ফিক্সড আটষট্টি হাজার টাকা দাম রাখবো।
আচ্ছা বলেন। জি আচ্ছা, এখনকার বাজার মধ্যে কেউ যদি সংগ্রহ করতে চায় তো সেক্ষেত্রে আটষট্টি দরদাম লাগবে, নিঃসন্দেহে আনকমন।
আটষট্টি হাজার, আনকমন জিনিস কিন্তু, একদম আনকমন। জি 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 এখন তো কয়েক পিস পাঠা দেখাবো।
এর মাংসের দামই তো মেলা আছে এখন এটা। আচ্ছা আচ্ছা,
মেয়ে ছাগল আপাতত আজকের মনে শেষ।
জি
এটা পাঠা, এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
জি ভাই, পাঞ্জাব হরিয়ানা,
খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন মুখ, জি কম বয়সে বলতে এটা মোটামুটি সাত মাস বয়স, সাত মাস বয়স।
কম বয়সী না? সাত মাস বয়সী।
এই যে গলার নিচে ঝুলটা দেখছেন, যে গলা কম্বল গরুর মতো, একবারে ব্রাহ্মা গরুর মতো, হ্যাঁ একদম নামে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল, জি একবারে নিচ পর্যন্ত নেমে গেছে মাশাল্লাহ। হাইটটা কেমন হতে পারে বাচ্চাটা?
হাইট আছে তিরিশ প্লাস আছে।
খুবই দুষ্টু, থামেই না, নড়াচড়া করে।
খুব দুষ্ট মানে কি, এগুলা নেয় আপনার প্রজননের জন্য, যারা এই যে আপনার ছাগল প্রজনন করায় তারা নেয়।
জি ভাই জি,
এগুলো দেখা যাচ্ছে এক দেড় বছর প্রজনন শেষে আবার পূজার জন্য বিক্রি করে, ওই সময় এক দেড় লক্ষ টাকা বিক্রি করা যায়।
ভালো দাম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, কম বয়সী পাঠা নিলে পারে বেনিফিট আছে
জি খুব আনকমন কমন, একদম আনকমন। এই যে শিং কোয়ালিটি খুবই আনকমন।
মাশাআল্লাহ। তো বাচ্চার দরদাম কেমন কি নেবেন?
জি এটা দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
দাম পড়ে পঁচিশ হাজার টাকা।
জি
কিছু বাচ্চা আছে আজকে অনেকগুলো বিক্রি উপযোগী, সব দেখা দিব আপনাদের।
জি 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 এটা Haryana ninety percent, ninety percent পাঠার বাচ্চা।
ফেরদৌস ভাই আবার কি পাঠা? Ninety percent পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা, এটা ছয় মাস বয়স কেবল, ছয় মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট হবে মোটামুটি উনত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশের মধ্যে।
জি খুবই সুন্দর কোয়ালিটি, খুব এরা খুব রাগী, এই ক্রসের পাঠাগুলা খুব রাগী হয় এবং তেজি হয়, তেজি বেশি হয় এরা, ডবল হাড্ডি।
প্রত্যেকটা কিন্তু খুব দুষ্টু, খুবই নড়াচড়া করে, রাগী, তেজি হয়, কারণ এদের মধ্যে কেমন কেবলমাত্র যৌবন আসছে। হ্যাঁ, গ্রোথফুল।
হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটি। জি
অনেকে আপনার ওই যে বাণিজ্যিক পাঠা খামার রয়েছেন যারা দুই চারটা পাঠা বাচ্চা কিনে লালন পালন করেন, হ্যাঁ, সুন্দর কোয়ালিটির।
জি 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 খুবই সুন্দর কোয়ালিটি। জি জি এটা দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
দরদাম কেমন নেবেন? তিরিশ হাজার টাকা। ফেরদৌস ভাই এবার কি যেতে পাঠা যায়?
জি এটা বিটল, নাগরা বিটল।
নাগরা বিটল।
জি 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 বাচ্চা বলতে এটা অ্যাডাল্ট হয়েছে, অ্যাডাল্ট দাঁত হয়েছে, এটা দুই দাঁত ছিল আবার ভাঙছে দাঁত।
বাচ্চা এটাও? এটা বাচ্চা অ্যাডাল্ট হয়েছে, দুই দাঁত ছিল ভাঙছে।
জি জি চার দাঁত হচ্ছে নতুন।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু নিয়ারলি বলা যায়
জি নিউ অ্যাডাল্ট, এটা মানে প্রজননের উপযোগী জিনিস, এটা একদম উপযোগী।
উপযোগী হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা নেবেন যাদের ছাগল আছে বিটল প্রজাতি, তারা এই পাঠাটা নিয়ে প্রজনন শুরু করবেন।
জি, প্রজনন করতে পারবেন।
জি জি এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ, তেত্রিশ।
হাইট কেমন আছে? তেত্রিশ।
জি লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশের কাছাকাছি হবে।
তবে তো রানিং প্রজনন করানো যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি রানিং প্রজনন করানো যাবে, খুব কোয়ালিটি ফুল, একদম মার্বেল চোখ সবকিছু, মানে কোনো কমতি নাই এর।
কম বয়সে তো দীর্ঘদিন যাবত প্রজনন করতে পারবেন, কোনো কমতি নেই।
জি জি
দরদাম কেমন নেন ভাইয়া?
পাঠাটা কেউ যদি নেয় ফিক্সড পঞ্চান্ন হাজার পড়বে।
জি ফিক্সড। দর্শক এখানে একটা ব্যান্ডের রাজা দেখা যাচ্ছে, পাঠা না ভাইরা?
পাঠা, পাঠা সর্বোচ্চ ব্যান্ড, তোতাপুরি বেলচা তোতা, কিন্তু এত ব্যান্ড খুব কম হয়।
পাঠা, সর্বোচ্চ ব্যান্ড কমই হয়।
সর্বোচ্চ ব্যান্ড, নিচের পাটিটা ফলো করেন, একদম দুই আঙ্গুলের উপর বসে।
জি জি জি, আমি দেখাচ্ছি প্রথম অবস্থা থেকে দুই আঙ্গুল বাইরে হওয়া মাশাআল্লাহ।
জি পানি দিলে পানি বাজে থাকবে।
এর বয়স কেমন ভাই?
এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং প্রজনন করা যাচ্ছে,
জি অবশ্যই প্রজনন করানো এগুলো।
প্রজনন উপযোগী।
জি জি খুব আনকমন জিনিস এটা, যাদের তোতা প্রজাতির ছাগল আছে তারা এই পাঠাটা নেবেন, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন হাইট। জি মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি।
জি এটা হাইট ফুল জিনিস তো, মোটামুটি এটা হাইট আছে আটত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি আশি কেজি প্লাস আছে।
দরদাম কেমন নেবেন? জি মাশাআল্লাহ,
এটা কেউ যদি নেয় ফিক্সড সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার।
ফিক্সড প্রাইস সত্তর লাগবে। টাকা সত্তর লাগলে কিন্তু পরিপূর্ণ ব্র্যান্ডের একটা জিনিস পাচ্ছেন।
আনকমন জিনিস, এগুলো লাখের উপর বেচা কেনা হচ্ছে ভাই, লাখের উপর বেচা কেনা হচ্ছে।
রাইট রাইট রাইট। ফেরদৌস ভাই, আচ্ছা মনে হচ্ছে এটা বিটল জাতের পাঠা, নাগরা বিটল,
জি বিটল, নাগরা বিটল ভাইয়া, নাগরা বিটল, তবে লাল চোখ, লাল চোখ কিন্তু আনকমন জিনিস, একদম আনকমন, খুবই আনকমন প্রিন্ট।
লাল চোখের, প্রিন্ট আনকমন, আনকমন। হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ মানে চৌত্রিশ প্লাস আছে,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ প্লাস।
জি এটা বর্তমান বয়স কেবল দুইটা দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত ভেঙে জি অ্যাডাল্ট হয়েছে আর কি।
এর বর্তমান বয়স কেমন? মাত্র নবযৌবন। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি জি প্রজননের উপযোগী জিনিস, খুবই আনকমন দেখেন।
আচ্ছা, নাগরা বিটল সচরাচর পাকিস্তানি একটি জাত। হ্যাঁ, নাগরা বিটল দেখেন খুবই সুন্দর কোয়ালিটির, এ পাশে প্রিন্ট আরো ভালো।
জি জি পাকিস্তানি নাগরা এগুলা, এই যে কালারটা, কালার দেখছেন কালার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেমন শারীরিক গঠন তেমন সেও।
জি জি
ভাই দরদাম কেমন নেবেন?
এগুলো তো লাখের উপর বেচা কেনা হয় ভাই, কিন্তু আজকের জন্য এটা পড়বে ফিক্সড, কেউ যদি নেয় ফিক্সড সত্তর হাজার টাকা পড়বে।
জি, আজকের জন্য ফেরদৌস ভাই, আচ্ছা সুন্দরবনের বাঘ আপনি এখানে কিভাবে এলো?
জি জি, এটা সবই আল্লাহর ইচ্ছা, হ্যাঁ আল্লাহর রহমতের জিনিস ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই
দেখা যাচ্ছে এমনও জিনিস আছে যে কালারে মেলে ব্যান্ডে মেলে না, আবার ব্যান্ডে মেলে কালারে মেলে না।
কালার মিলে না। জি
আল্লাহর রহমতে এটার মধ্যে আল্লাহ এমন ভাবে একে সৃষ্টি করছে যে এর মধ্যে কোনো কমতি নাই, যেমন ব্যান্ড তেমন গঠন, সর্বদিক দিয়ে অল স্কোয়ার।
জি ভাই, কোনো কমতি নাই। জি আচ্ছা, এই বাঘটা কোন জাতের?
এটা তোতা, তোতার মধ্যে, তবে এটা বেলচাও ধরে, আবার দেখা যাচ্ছে ছাপার কারণে বাঘা তোতা বলা হয়।
তোতাপুরি বাঘা বলে, আমি ওখানে বাঘ বললাম।
জি জি, খুব ভালো প্রিন্টার ব্যান্ডকে দেখছেন, ব্যান্ড খুবই ভালো ব্যান্ড।
হ্যাঁ, বাঘা প্রিন্টের একটা হাই লেভেলের পাঠা। এই যে ব্যান্ডে দেখেন একটু
আর কালার গুলো ফলো করেন, এই যে গলার নিচে ঝোলটা ফলো করেন।
ঝুল আছে, সুন্দর সুন্দর, খুবই সুন্দর, তবে কিন্তু বিগ সাইজের।
আসো, গরুর চেয়ে বেশি ঝোল, একটা করে বেশি ঝোল, এই গলার নিচে ঝোল এবং এই যে বুকের নিচেও ঝোলের, এগুলো এই বুকের নিচে ঝোল।
তোমার পেটের তলে তো ঝুল আছে দেখি।
বিগ সাইজ বলতে এটা আরো বড় হবে।
আচ্ছা,
এটা চার দাঁত ছিল, কেবল নতুন ছয় দাঁত হয়েছে।
ছয় হয়েছে চল্লিশ, মার্শাল্লাহ।
এটা এখন হাইট আছে চল্লিশ মোটামুটি। জি, লাইভ ওয়েট আছে মোটামুটি তাও পঁচাশি নব্বই কেজি।
লাইভ ওয়েট রানিং প্রদান কোন যাচ্ছে রে?
জি অবশ্যই প্রজননের জন্য এটা।
আচ্ছা, যাদের এই জাতীয় পাঠা প্রয়োজন বা পছন্দ সংগ্রহ করে নেবেন এই গ্রেডে কিন্তু।
জি জি, খুব আনকমন জিনিস ভাই, একদম আনকমন।
হ্যাঁ, একেবারে আনকমন।
দেখেন সেওটা কি, সেও মাথা থেকে লেজ পর্যন্ত দেখছেন সেও।
সেও সেওটা মোটামুটি তিন হাত হতে পারে না, তিন হাতে পার হবে।
জি জি, সর্বোচ্চ বেশি, তিন হাতের বেশি হবে।
হ্যাভি সেও, তিন হাত হবে না? হবে, বেশি হবে।
জি,
যা চাচ্ছেন যে হাই কোয়ালিটির পাঠা নিয়ে লালন পালন করবেন, খামার জন্য নেবেন, নিয়ে এটা।
সর্বোচ্চ সেও, খুব আনকমন জিনিস, একদম আনকমন।
দরদাম ভাইয়া?
কালারটা ভালো করে দেখান, ভালো করে দেখান এই কালারটা, দুই পাশে কালার, ঘোরান ঘোরান।
জি, একটু কাছে যাই, চোখ মেলে দেখেন। এই যে ভাইয়া, দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া যারা আনকমন বড় পাঠা নেবে, হ্যাঁ তারা জেনুইন যারা নেবেন, যাদের ধারণা আছে এই পাঠা সম্বন্ধে, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
জি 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 জি,
আলোচনা সাপেক্ষে আমি চেষ্টা করব সর্বোচ্চ কমে দেওয়ার মধ্যে, কমের মধ্যে দেওয়ার।
সর্বোচ্চ কমে দেওয়ার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দরদাম বলা হচ্ছে না, যাদের পছন্দ ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ সরাসরি একটা সামঞ্জস্য দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, একদম আনকমন, একদম আনকমন।
আনকমন কোয়ালিটি একটা তোতাপুরি বাঘাতোতা পাঠা।
এই গলার নিচে ঝোলটাই হলো মেইন।